আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত বর্ডার সীমান্তে এক হাজার বছর পুরনো ভারতীয়দের মসজিদ, যেই মসজিদে এখন পর্যন্ত ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথেই নামাজ পড়ে।
একশো ষোলো নাম্বার একটা ইন্ডিয়ান পিলার। আর সামনে যে একটা ব্রিজ ছিল কিন্তু এই বাংলাদেশ এবং ভারতে যাওয়ার জন্য কিন্তু সরাসরি একটা ব্রিজ ছিল, সেটা কিন্তু মানে এখন ভেঙে চলে গিয়েছে এবং মাটির তলায় চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে যেই ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, সেই মসজিদটা কিন্তু অনেক আগে ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে কিন্তু নামাজ পড়তো।
আজকে এই ভিডিওতেই দেখবেন এক গ্রামে দুই দেশ। বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমি বর্ডার সীমান্তের মানুষের জীবনযাপন সহ। আজকের ভিডিওতে দেখবেন আমাদের মেহেরপুর জেলা বুড়িপোতা বর্ডার সীমান্ত, যেখানে ইন্ডিয়ার মাঠ এবং ইন্ডিয়ার নদী সহ সব কিছু দেখবেন আজকের ভিডিওতে। আমাদের মেহেরপুর জেলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য সম্পর্কে আপনারা সবাই জানেন। আমি এই প্রকৃতির সৌন্দর্য এবং Border ব্লগ ছাড়াও অন্যান্য অনেক ব্লগ করে থাকি, সেগুলো আমার চ্যানেলে যেয়ে অবশ্যই অবশ্যই সবাই দেখে আসবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে যাচ্ছি আমরা সেই মেহেরপুর জেলার বুড়িপোতা গ্রামে, যেই গ্রামে কিন্তু মানে সীমান্ত কাঁটাতার এবং সবকিছু মানে ছুঁয়ে দেখার মতো একটা অবস্থা। আমার পিছনে আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন যে ঘরবাড়িগুলো, সেগুলো কিন্তু সেই সীমান্তের শেষ ঘরবাড়ি এবং শেষ জায়গা, বাংলাদেশের শেষ সীমান্ত এটাকে বলে। দেখুন যে ঘরবাড়ি, যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের মেহেরপুর জেলার বুড়িপোতা গ্রামের মানে সীমান্ত আর কি। এই জায়গায় ভারত সীমান্তে মানুষ এবং বাংলাদেশ সীমান্তে মানুষ সব একসাথে থাকে, এমন একটা অবস্থা। মাঠের ভিতরে যে পিলারটা এবং তাড়াতাড়ি কাছে আজকে যে আমরা দেখাবো, তো চলুন যাওয়া যাক।
আমরা এখন আছি মেহেরপুর জেলা বর্ডার গার্ড বুড়িপোতা গ্রামে। আর এখানে দেখুন যে সীমান্তের শেষ দোকান এগুলো এবং সীমান্তের শেষ রাস্তা। তো চলুন এখন আমরা সরাসরি চলে যাব সেই বুড়িপোতা গ্রামের ভেতরে।
দেখুন যে এত সুন্দর একটা রোডে আমরা যাচ্ছি, যে এই পাশটা হচ্ছে বাংলাদেশের, এই যে কৃষকরা কিন্তু কাজ করছে। দেখুন এই যে ইনি কিন্তু ভারতের ভিতরে আছে, এই যে এই পাশটা কিন্তু ভারতের। দেখুন যে মাঠটা সুন্দর একটা মাঠ, আর এদিকে কিন্তু ওই যে টাওয়ার গুলো দেখা যাচ্ছে, ওইগুলো কিন্তু সেই কাঁটাতার এবং টাওয়ার, ওগুলো কিন্তু সব ইন্ডিয়ার। এখান থেকে দেখা যাচ্ছে। আমরা গাড়িতে চড়েই এগুলো কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছি, একটা দেশ দেখতে পাচ্ছি, কত সুন্দর একটা বিষয়। দেখুন যে রাস্তাটাও কিন্তু অসাধারণ বন্ধুরা।
এই যে মাঠের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় একটা কাঁটাতার এবং কত সুন্দর একটা পরিবেশ। এই কাঁটাতার কিন্তু অল্প দিন হয়েছে দেওয়া, এই কাঁটাতারগুলো আগে ছিল না, এখন বর্তমানে নতুন করে আবার দিয়েছে। কয়দিন আগেও কিন্তু এই কাঁটাতারের কাছে যাওয়া যেত, কিন্তু বর্তমানে এখন আর কাঁটাতারের কাছে যাওয়া যায় না। একটা মজার বিষয় দেখুন যে ভারতের রোডে মানে এই সীমানা কিন্তু সম্পূর্ণ ভারতের ভিতরে, আর এই ভারতের ভিতর থেকে দেখুন যে একজন সাইকেল চালিয়ে নিয়ে চলে আসছে এবং এখানেই কিন্তু পিচ রাস্তা শেষ এবং ভারতের রাস্তা শুরু।
তো থাম্বনেইলে যেটা দেখলেন, আজকে কিন্তু এমন একটা সীমান্তে আছি আমরা, যেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার বুড়িপোতা গ্রামের ভিতরে। এবং এই জায়গায় মানে এত সুন্দর একটা ভিউ যে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না যে এই জায়গায় একই গ্রামে দুই দেশের মানুষ মানে একই মসজিদে নামাজ পড়ে। এটা হচ্ছে আমাদের ভারত সীমান্তের ভিতরে একটা মসজিদ এবং তার এই পিলারের কাছেই কিন্তু আমাদের তার কাটা। একই জায়গায় ভারত সীমান্তের মানুষ এবং বাংলাদেশের সীমান্তের মানুষ এবং ভারতের কৃষক এবং বাংলাদেশের কৃষক একসাথে কাজ করে। এটা একটা কিন্তু খুবই মজার বিষয় যে আমরা দেখাবো আজকে যে ভারত সীমান্তের ভিতরে আছি আমরা এখন, যে জায়গাটা আমি এখন আছি সে জায়গাটা কিন্তু ভারত সীমান্তের ভিতরে। আর ভারতের যে রাস্তা এবং ভারতের যে মসজিদটা সেটাও কিন্তু আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তো দেখুন যে এই যে কাঁটাতার, এই যে কাঁটাতার, এখানে কিন্তু অনেক বড় একটা কাঁটাতার, ওইদিকে কিন্তু বিএসএফ রা পাহারা দিচ্ছে, ওইদিকে টাওয়ারও দেখা যাচ্ছে, ইন্ডিয়ার যে টাওয়ার সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এইদিকে দেখুন যে এই যে সীমান্তের যে পিলারটা, এই যে আমি নিয়ে যাই আপনাদের পিলারের কাছে, এই যে ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তের যে পিলার, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি ইন্ডিয়ার একটা পিলার, এটা হচ্ছে একশো ষোলো নাম্বার একটা ইন্ডিয়ান পিলার। আর সামনে যে একটা ব্রিজ ছিল কিন্তু এই বাংলাদেশ এবং ভারতে যাওয়ার জন্য কিন্তু সরাসরি একটা ব্রিজ ছিল, সেটা কিন্তু মানে এখন ভেঙে চলে গিয়েছে এবং মাটির তলায় চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে যেই ওই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, সেই মসজিদটা কিন্তু অনেক আগে ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে কিন্তু নামাজ পড়তো। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে সীমান্তের তারকাটা, মানে অনেক বড় একটা তারকাটা এইদিকে। আর দেখতে পাচ্ছেন যে এই যে এই গ্রামে মানুষ কিন্তু ভারত এবং বাংলাদেশের যে রোডটা এদিকে চলে গেল,
সেই রোডটা হচ্ছে একই গ্রামে দুই দেশের মানুষ বসবাস করে, ভারত এবং বাংলাদেশের মানুষ।
এখন যে পিলারের কাছে আছি আমরা, তো চলুন ওই মসজিদের কাছে ঘুরে আসা যাক, যে মসজিদটা ভারতীয়রা এবং বাংলাদেশিরা একসাথে নামাজ পড়তো। চলুন যাওয়া যাক সেই মসজিদের কাছে। এই যে আমরা এখন সেই মসজিদের কাছে চলে যাব। দেখতে পাচ্ছেন যে একটা মাটির রোড, এই মাটির রোড ধরেই কিন্তু আমরা বাংলাদেশ থেকে ভারতে চলে যেতে পারবো, এমন একটা অবস্থা। আর এই মাটির রোডটা ধরেই কিন্তু সেই মসজিদের কাছে, যেটা কিন্তু ভারতীয় এবং বাংলাদেশের যে মসজিদ ছিল, সেই মসজিদের কাছে আমরা চলে যাচ্ছি।
এই যে আমরা এখন চলে আসলাম সে ভারতের মাঠে। দেখুন যে ছেলেমেয়েরা কিন্তু বাংলাদেশি ছেলেমেয়েরা ভারতের মাঠে খেলাধুলা করছে, আর এটাই হচ্ছে সেই মসজিদ।
তো এভরিওয়ান, যে ফিল্ড আপনারা দেখতে পেলেন সেটা কিন্তু ইন্ডিয়ার ফিল্ড। তো ইন্ডিয়ার ফিল্ড আমি দেখালাম আর কি। তো যেই জায়গায় আমি এখন আছি সে জায়গায় কিন্তু বিজিবিরা টহল দিচ্ছে। তো এখন সমস্যা ভিডিও করলে, কারণ বেলা শেষ হয়ে যাচ্ছে। আর যে জায়গাটা আমি দেখালাম আর কি আমাদের পিছনেই, ওখানে কিন্তু সেই পিলারটা আমি থুয়ে আসলাম। এই মসজিদটার কাছে আমরা চলে এসেছি। আর এই যে সেই বট গাছটা, এবং এটা সে হচ্ছে সেই মসজিদ। তো এই মসজিদটা কিন্তু ভারতের ভিতরে পড়ছে এবং ফিল্ডটাও কিন্তু ভারতের ভিতরে পড়ছে। তো মসজিদটার ভিতরে যে আমরা দেখি যে মসজিদটা ভারতীয়দের এক সময় মসজিদ ছিল, তারা কিন্তু এখানে নামাজ নামাজ পড়তো। তো দেখুন যে সেই মসজিদটা অনেক পুরনো হয়ে গেছে এবং সেই মসজিদটা কিন্তু অনেক, দেখুন যে গাছপালা জন্মে গেছে, বাঁশ টাস ভেঙে গেছে, দেওয়াল ভেঙে গেছে। এই মসজিদে কিন্তু এখনো নামাজ পড়ে মানুষ, এখনো কিন্তু থাকে। বাংলাদেশ এখানে কিন্তু সে বাংলাদেশি এবং ভারতীয়রা একসাথে নামাজ পড়তো। যখন কিন্তু খোলামেলা তারকাটা ছিল তখন কিন্তু বাংলাদেশি এবং ভারতীয়রা একসাথে নামাজ কালাম পড়তো। কিন্তু এখন দেশ ভাগ হয়ে যাওয়ার পরে আমাদের এখানে কিন্তু দুই দেশে কাঁটাতার, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কাঁটাতার একদম আমার কাছে, এবং কি এই জায়গায় কিন্তু বিজিবির এখন টহল দিচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এখন এই সময় আমাদের সমস্যা হতেই পারে আর কি। আর এই জায়গায়
আজকে ভিডিওতে যা যা দেখলেন আপনারা কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওটা অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। ভিডিওতে যে ঘরবাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেগুলো কিন্তু ভারত সীমান্তের শেষ বাড়িঘর। এমন সুন্দর সুন্দর ভারত বর্ডার সীমান্ত, বাংলাদেশ বর্ডার সীমান্ত এবং অন্যান্য বর্ডার সীমান্তের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকের মতো আমি এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর বর্ডার সীমান্তের ভিডিও দেখানোর জন্য আমি এত কষ্ট করে থাকি, তাই আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।